করেছি, এটা আমি সবাই আমাকে বলেছিল, তারপরে আমি যেটা শুনিনি সেই ভুলটা আমি করে ফেলেছি। তাও সবকিছু জেনে শুনে আমি সেই ভুলটা করেছি, সেটা তো আমাকে পস্তাতেই হতো।
ভালো কেউ জানে না। এখন দেখি টেস্ট মানে ছেলেদের কি মানে টেস্ট হিসেবে পায়, মানে এক একজন এক এক রকম টেস্ট লাগে। প্রথমে একজনকে ছিল, তাকে ছেড়েছে, তাকে টেস্ট টেস্ট করা কমপ্লিট, তাকে ছেড়েছে। তারপর একটা ছেলেকে ধরলো, তাকে টেস্ট করলো, তাকে ছাড়লো, তারপরে আমাকে ধরলো, তারপরে টেস্ট করলো, আমাকে ছাড়লো। মানে এসব কি, এসব কি রকম মানে টেস্ট টেস্ট খুঁজে পাচ্ছ নাকি? এখন আবার এখন আবার তার এক্স এর কাছে আবার ফিরে গেছে। আমি এই জিনিসটা দেখছি, তোমাকে কিন্তু এখনো বয়
নই, মোটেও নই। তো একদিন এরকম চেক করে দেখি কিছু সুন্দর সুন্দর পিকচার্স, কিছু স্ক্রিন রেকর্ডিং, ভিডিও কলের স্ক্রিন রেকর্ডিং অ্যান্ড কিছু মেসেজেস হচ্ছে যে মেসেঞ্জারে, বেশিরভাগ মেসেঞ্জারে, ঠিক আছে, মেসেঞ্জারে বেশি।
অনেকে তো অনেক কথাই বলছে, তো আসল সত্যটা কি, কে ঠিক কে বেঠিক, সেইটা কিন্তু সম্পূর্ণ আমি তোমাদের কাছে তুলে ধরে থাকবো। তো বন্ধুরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সব কিছু তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে আর তোমাদের একতরফা বিচারটাও। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা বেশি বকবক না করে আসল ঘটনায় চলে আসি। তো বন্ধুরা তোমাদের কাছে আমি শুধু সত্যটা প্রমাণ করতে চলে এসেছি, কারণ সবাই ভিডিও ছাড়ার পর সবাই অনেক নেগেটিভ কমেন্ট করছে, সুমি এই সুমি ওই, সবাই দোষটা মেয়েদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে, মেয়ে মেয়েটাই শুধু দোষী, কিন্তু ছেলেটার দিকটা কেউ দেখছে না। তো বন্ধুরা আমি তোমাদের এটা বলতে চাই, এক হাতে কিন্তু তালি বাজে না। তোমরা কিন্তু সুমির কথাটা একবার শোনো, তারপরে পিন্টুর কথাটা একবার শোনো, তারপরে আমি বলবো যে কথাটা, তারপরে সেটা শোনো, তারপরে তোমরা কিন্তু বিচার করো। তো সুমির আগে পিন্টুর কথাটা শোনো, তারপরে সুমির কথা শুনলে তোমরা বুঝতে পারবে কি আসল কি, কে কাকে দোষ দিচ্ছে। আর আমরা সবাই জানি কিন্তু এক হাতে তালি বাজে না।
হয়তো কোনো কিছু জানো না, তোমার কাছে হয়তো আমি ভালো সাজছে, এই সাজছে, ওই সাজছে, কিন্তু তোমার নামে কি কি বলেছে না বলেছে সব কিন্তু আমার আমি জানি। রিলেশনশিপ নিয়ে এত অহংকার তোমার, রিলেশনশিপ নিয়ে এত অহংকার। তো একটা কথা বলি, তোমার সাথে হয়তো কয়েক বছর রিলেশনশিপে ছিল, তোমার সাথে ব্রেকআপ হওয়ার পর অন্য একটা ছেলের সাথে আবার রিলেশনে গেছে, সাথে দু বছর রিলেশনশিপে থাকার পর তাকে ছেড়ে আবার আমার সাথে আসলো রিলেশনশিপে, তারপর আমার সাথে তিন চার বছর রিলেশনশিপে থাকার পর আমাকে ছেড়ে আবার তোমার কাছে চলে গেছে। তা যদি তোমাদের সত্যি সত্যি ভালোবাসা হতো তাহলে তোমাকে ছেড়ে দিয়ে এত লোকের সাথে রিলেশনে গেল কি করে? এটা কি সত্যিকারের ভালোবাসা? একজনকে ছাড়ে ছাড়ছে আবার আরেকজনের কাছে যেরকম হয় সেইভাবে আমি ওকে রাখতাম। যাওয়ার হলে আমরা ধরো কোথাও ঘুরতে গেলাম, ঘুরতে যাওয়ার পর ভাই ওকে একটা বাচ্চার মতন করে নিতাম, ভাই সবাই সেটা দেখেছে আমার পরে, সেটা কিন্তু আমার থেকে ভালো কেউ জানে না। এখন দেখি টেস্ট মানে ছেলেদের কি মানে টেস্ট হিসেবে পায়, মানে এক একজন এক এক রকম টেস্ট লাগে। প্রথমে একজনকে ছিল, তাকে ছেড়েছে, তাকে টেস্ট টেস্ট করা কমপ্লিট, তাকে ছেড়েছে।
তারপর একটা ছেলেকে ধরলো, তাকে টেস্ট করলো, তাকে ছাড়লো, তারপরে আমাকে ধরলো, তারপরে টেস্ট করলো, আমাকে ছাড়লো। মানে এসব কি, এসব কি রকম মানে টেস্ট টেস্ট খুঁজে পাচ্ছ নাকি? এখন আবার এখন আবার তার এক্সের কাছে আবার ফিরে গেছে। আমি এই জিনিসটা দেখছি।
পিন্টু বলছে আমি সুমিকে খুব ভালোবাসি, এই হ্যান ত্যান। তুই যদি ভাই সুমিকে সত্যিই ভালোবাসতিস, তুই কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে ওর নামে বদনাম করতি না। দুটো তিনটে ছেলের সাথে প্রেম ভালোবাসা এই সেই পার্সোনাল লাইফ নিয়ে তুই কিছু বলতি না, তুই যদি সত্যি ওকে ভালোবাসতি। এতদিন হয়ে গেছে তোদের ব্রেকআপে, সুমি কিন্তু একবারও মুখ খোলেনি যে পিন্টু কেন নেই আমাদের ভিডিওতে বা পিন্টু কী দোষ করেছে। তুই মুখ খোলার পর সুমি কিন্তু তোকে রিপ্লাইটা দিয়েছে। ও কিন্তু চায়নি যে এই ব্যাপারটা বাইরে আসুক বা সোশ্যাল মিডিয়াতে আসুক। তুই কিন্তু এটা নিয়ে খুঁচিয়েছিস। এবার সাধু সাজলে হবে না, সবসময় মেয়েদের দোষ দিলে হয় না।
আমার মাইন্ড এরকম ব্লাস্ট হয়ে যায়। তো ব্যাপারটা হচ্ছে যে ব্যাপারটা সবাই জানে, ঠিক আছে, মিডিয়াতে এসে হয়তো আমি বলিনি, কিন্তু আদার্স আমাদের আমাকে যারা চেনে, ওকে যারা চেনে, তারা সবাই জানে এই ব্যাপারটা। আমি জাস্ট ফোনটা দেখিয়ে, আমি ইউজুয়ালি এরকম ফোন চেক করার মতন ওরকম টক্সিক টাইপের আমি নই, মোটেও নই। তো একদিন এরকম চেক করে দেখি কিছু সুন্দর সুন্দর পিকচার্স, কিছু স্ক্রিন রেকর্ডিং, ভিডিও কলের স্ক্রিন রেকর্ডিং অ্যান্ড কিছু মেসেজেস হচ্ছে যে মেসেঞ্জারে, বেশিরভাগ মেসেঞ্জারে, ঠিক আছে, মেসেঞ্জারে বেশি, আর হোয়াটসঅ্যাপেও দেখেছি কিন্তু একটু কম, মেসেঞ্জারে বেশি। সেই সেম যার কথা আগে শুনেছিলাম আমি তিন বছর আগে, যে যে বন্ধুগুলো যার কথা বলেছিল তার সাথেই সেরকম ভাবে ভিডিও কলে চ্যাট, ভিডিও কলে কথা, কলে কথা অ্যান্ড রাত জেগে ভিডিও কলে কিছু স্ক্রিন রেকর্ডিং, তার কিছু পিকচার্স আমি দেখেছিলাম যেগুলো খুবই মানে বুঝে না তোমরা। ফোনে দেখার পরে আমি ডিরেক্ট ওকে জিজ্ঞাসা করেছিলাম ব্যাপারটা যে কি হয়েছে না হয়েছে, এগুলো কি, দেন অনেক এক্সকিউজ যেরকম দেওয়া যেতে পারে সেরকমটা দিয়েছিল। এন্ড তখন তো রীতিমতো ভাই কে সহ্য করবে একটা মেয়ে, মানে
মানুষই সবাই সুমিকে দোষ দিচ্ছ, কারণ তোমরা সুমিকে অনেকে সহ্য করতে পারো না, ছাপড়ি এই সেই কত কিছু বলো। কিন্তু আমার বেসিক্যালি নিজের আমার সুমিকে ভালোই মনে হয়, কারণ খারাপের মধ্যে কি দেখছো, ও তো জাস্ট ইনফ্লুয়েন্সার ভিডিও বানায়, তোমাদের এন্টারটেনমেন্ট করে। এবং এটা যে সুমিকে সবাই বাজে বলছো, কেন বলছো? কারণ সুমির যে বয়ফ্রেন্ডটা হৃদয়, যাকে নিয়ে তোমাদের সব আলোচনা মাথা ব্যথা, তোমরা বলছো পিন্টু একা আছে, পিন্টু সাধু সাজছে, পিন্টু কিন্তু এদিকে সাধু সাজছে, আর সুমি কিন্তু নিজের লাইফটাকে আগিয়ে নিয়ে যাচ্ছে। এবার আমরা সুমিকে কেন বদনাম করছি, সুমি সুমির নামে কেন দোষটা দিচ্ছি? কারণ আমরা সুমির সাথে অন্য একটা বয়ফ্রেন্ডকে দেখতে পাচ্ছি, ওই জন্য আমরা কিন্তু সুমিকে বেশি দোষটা দিচ্ছি। কিন্তু এটা দেখলে চলবে না। পিন্টু কিন্তু অন্য রিলেশানে নেই কেন? কারণ ও হচ্ছে বৌদিবাজ করবে, ওই জন্য ও অন্য রিলেশানে নেই। আর সুমি কিন্তু সত্যিই একটা রিলেশন চায়, ঘর সংসার বা কিছু এসব চায়, ওই জন্য ও কিন্তু আবার রিলেশানে এসছে যে সম্পর্কটাকে আগিয়ে নিয়ে যাওয়া যাক। তো আমি বেশি বেশি কিছু বলবো না বন্ধুরা, এক হাতে তালি বাজে না। যে পিন্টু এসে সবার সাথে সাধু সাজছে, যে বলছে আমার জীবনটা বরবাদ করে দিয়েছে, আমার এতদিন ওর পিছনে না খাটলে আমি কত ইনকাম করতে পারতাম, কত টাকা ইনকাম করতে পারতাম, হ্যান ত্যান। আমি এটাই বলতে চাই, পিন্টু একমাত্র তুই, তোর জীবন বরবাদ হয়নি, বরবাদ হয়েছে সুমির জীবন। তোর জীবনটা তো আরও বেশি ভালো হয়ে গেছে, কারণ সুমির সুমির চ্যানেলে এসে এসে মানুষ তোকে চিনেছে, না তো তোকে কেউ পাত্তাই দিত না, তোকে কেউ চিনতও না যে তুই পিন্টু, তোকে সবাই চিনেছে। এখন তোর পেজে হান্ড্রেড কে ফলোয়ার্সও হয়ে গেছে। এবার তুই ভাব, তোর জীবনটা নষ্ট হয়েছে। সোশ্যাল মিডিয়াতে তুই ফেমাস হয়ে গেছিস, এখন ভালো মোটা টাকা ইনকামও করতে পারবি। এবার তুই বলতে পারবি না যে আমার জীবন নষ্ট হয়েছে, সেগুলো একদম ভুল কথা। নষ্ট হয়েছে সুমির জীবন। সবসময় কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা সবসময় মেয়েদের দোষটাই দেখি, ছেলেদের দোষটা কিন্তু কেউ দেখি না। আর তুই বলছিস যে আমি সুমির পিছনে টাইম নষ্ট না করলে আমি কাজ বাজ করতাম, খাটতাম কতদিন, জোয়ান খেটে কতদিন, কারণ তুই তো বেকার, তুই তো জোয়ানই খাটতে হতো। সুমির পিছনে ছুটে ছুটে তোকে মানুষ চিনেছে, এখন তুই ভাইরাল, এখন তুই ফেসবুক ফেসবুক বলো ইউটিউব বলো তুই ভাইরাল, তোর হান্ড্রেড কে হয়ে গেছে, এখন তুই ভিউ কামাচ্ছিস ভালো, সুমির নাম করেই সেই ভিউ খাটাচ্ছিস, সুমির দরুনেই তুই ভাইরাল হয়েছিস, এখন সুমির নাম করে তুই ভিউ খাটাচ্ছিস। কারণ তোর চ্যানেলে কিন্তু বেশির ভিডিও মানে ভিডিওতে ভিউই নেই, সুমির বিরুদ্ধে সেই কথাগুলো বলেছিস সেইগুলোতেই ভিউ। তুই কোন লজ্জায় বলিস তোর জীবনটা বরবাদ হয়ে গেছে? তো বন্ধুরা, আমি আর বেশি কিছু বলতে চাইবো না, এইটুকুই। তো তোমরা কমেন্টে জানাও তোমাদের কি ঠিক মনে হয়, সুমির তরফদারি মানে সুমির সাপোর্টে কে কে আছো আর পিন্টুর সাপোর্টে কে কে আছো, কমেন্টে নিশ্চয়ই জানাবে। আর এদিক হলো রোস্টার, রোস্টারটা তো মানে যেটা যেটা দিয়ে ভিডিও বানালে ওদের ভিউ হবে সেটাই, সেটা কিছু না জেনে না শুনে একতরফা অনেক ভিডিও করেছে, আমি দেখেছি রোস্টাররা অনেকই ভিডিও করেছে। তো সেই হিসাবে কান না দিয়ে বন্ধুরা তোমরা সঠিকটা বিচার করো। তো আজকের আজ পর্যন্ত এটুকু। তো নতুন কিছু ভিডিও নিয়ে নতুন কিছু তথ্য নিয়ে আমি তোমাদের কাছে আবারও চলে আসবো। তো টাটা, বাই বাই।